উত্তরবঙ্গে তথা রাজবংশীগুলার একটা বিখ্যাত আর ট্রেডিশনাল খাবার হইছে ছ্যাঁকা। আর আজকের ছ্যাঁকাটা রান্ধিম কচুর পাতা দিয়ে একদম ইউনিকভাবে। তোমরাগুলা হয়তো অন্যান্য ছ্যাঁকা ট্রাই করলেও এই ছ্যাঁকাটা কোনোদিনও ট্রাই করেন নাই। তাই আজকে দেখাম একদম কচুর পাতা দিয়ে দুর্দান্ত একটা ছ্যাঁকার রেসিপি। তো হিয়া ভরা দণ্ডবত বন্ধুগুলা সগাকে, Rajbongshi chumki's kitchen ত তোমরাগুলাক সগাকে স্বাগত। কচুর পাতা ছ্যাঁকা রান্ধির জন্য প্রথমে এটি নিছুং মুই কচি কচি চেয়ে কচুর পাতা, দেখিরে পাবা হচ্ছেন, আর সঙ্গে কিন্তু লাউয়ের পাতাও নিছুং। কচুর পাতার সঙ্গে লাউয়ের পাতাও কিন্তু মিশল দিম, তবে বেশি না হয়, চার পাঁচটার মতো লাউয়ের পাতা নিছুং, তবে একেবারে কোমলা কোমলা লাউয়ের পাতা। ভালো করি পোকা ঝাড়ি নিয়ে লাউয়ের পাতা এবং কচুর পাতাগুলাক এমন করিয়া কাটিয়া নিলুং। তো এলা মুই ধুইয়া রান্নার জন্য রেডি করি রাখিম। আর এই পাশে চুলা জ্বলাইয়া কড়াইয়ত আগে থাকি অল্পক্ষণা জল গরম করি দিছুং, দিয়ে দিলুং এলা ধুইয়া রাখা লাউ পাতা আর কচু পাতাগুলা। তারপর দিয়ে দিবা হচুং এটি ঠাকরি কালাইয়ের ডাল। ঠাকরি কালাইয়ের ডালটা অল্পক্ষণা ভিজিয়ে রাখিছুং আধা ঘন্টার মতো। তারপর মুই দিয়ে দিবা হচুং পাকা লঙ্কা চেরা, রসুন থেতো করি রাখা দুইটা, আর দিয়ে দিবা হচুং স্বাদ মতো লবণ। খুব ভালো মতন করিয়া ঘাটিয়া নিম। তবে অনেকে আছে ঠাকরি কালাইয়ের ডালটা চেনেন নাই, ঠাকরি কালাইয়ের ডাল হইছে মাসকালাইয়ের ডাল। তো আমার ঘরেরই ছিল, সেই ঘরের ডালটাই মুই দিয়ে দিলুং। এলা ঢাকা দিয়ে জাল করিয়া নিম। মুই এই ছ্যাঁকাটাত শুটকা ব্যবহার করিম, তাই দুইটা শুটকা নিছুং, শুটকার আঁশ ছুলিয়ে ভিজিয়ে রাখিম কিছুক্ষণ। শুটকাগুলা রেডি করিতে করিতে কিন্তু এই পাশে ছ্যাঁকার উতালও চলি আসিছে। তাই ঢাকনাটা খুলি নিয়ে দিয়ে দিবা হচুং এটি হাফ চামচেরও অল্প কম খাবার সোডা। খাবার সোডাটা দিয়ে অল্পক্ষণা ঘাটিয়ে নিলুং। এই সময়টা চৌকার আঁচ একদম লোতে রাখিছুং। এলা দিয়ে দিবা হচুং গুঁড়া করি নেওয়া শুটকাগুলা। শুটকাগুলা কাঁচা থাকিতে কিন্তু শিলনোড়াত গুঁড়া করি নিছুং, কাঁটাটা বের করিয়া দিয়ে দিলুং শুটকাগুলা। আর দিয়ে দিলুং সামান্য পরিমাণে হলদির গুঁড়া, যেহেতু ডাল দেওয়া আছে, নয়তো কিন্তু অল্পক্ষণা সাদা ভ্যাটভ্যাটা দেখা যাবে ডালগুলা, তাই মুই অল্পক্ষণা হলদি দিয়ে দিলুং। তবে খুবই সামান্য পরিমাণে হলদি দিছুং, বেশি দিলে কিন্তু একদম লাল টকটকা হয়ে যাবে আর ছ্যাঁকার স্বাদটাও সেলা লাগবে না, তাই অল্পক্ষণা দিলুং। তারপর মুই 5-6 মিনিট জাল করার পর মুই ডাল ঘাটা দিয়ে ঘাটিয়া দিলুং, পুরোপুরি একদম গলিয়া দিলুং ডালটা আর কচুর পাতাগুলা। তবে কিন্তু অনেকটাই পাতলা আছে এলাও ছ্যাঁকাটা, তাই মুই জাল করি নিয়া অনবরত ঘাটিয়ে কিন্তু অল্পক্ষণা ঘন করি নিম, যেন একটু বিজ্জিল টাইপের হয় সেই নাখান করিয়া নিম। ডাল ঘাটা দিয়ে ঘাটি নেওয়ার পর মুই মিডিয়াম আঁচে অনবরত ঘাটি নয়া কিন্তু অল্পক্ষণা ঘন করি নিছুং ছ্যাঁকাটা, দেখিরে পাবা হচ্ছেন। এলা মুই নামে নিবা নাকছুং। তো মোর একদমই রেডি কচুর পাতার ছ্যাঁকা। কচুর পাতার ছ্যাঁকা কিন্তু অনেকে অনেক ধরনের করি রান্না করে, তবে এই রান্নাটা সব থাকি মোর বেস্ট মনে হল, কারণ এমন করে রান্ধিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ লাগে। আর এক থালা ভাত কিন্তু নিমিষে শেষ হয়ে যাবে এই রেসিপিটা থাকিলে। তেল ছাড়া একদম হেলদি একটা রেসিপি তোমরাগুলার নগত শেয়ার করলুম। তো আজকের রেসিপিটা তোমরাগুলা কেমন লাগিল অবশ্যই জানাবেন, আর যদি ভাল লাগে থাকে রেসিপিটা অবশ্যই like, comment, share করে দিবেন, সাবস্ক্রাইব করিয়া পাশত থাকিবেন। তো আসিম পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকিবেন, ভালো থাকিবেন। আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য তোমরাগুলাক অসংখ্য অসংখ্য ধন্যবাদ।